ঠিক আমার পাশে যে মানুষটাকে দেখতেছেন, ভাইটির বাড়ি নোয়াখালী না?
হ্যাঁ, নোয়াখালী।
দীর্ঘ পঁয়ত্রিশটা বছর এই সৌদি আরবে থাকছেন এবং আজকে তার কাছ থেকে এই দীর্ঘ পঁয়ত্রিশ বছরের থেকে অনেক কথা জানবো এবং আপনাদেরও জানাবো। এই সৌদি আরবের শুরু এবং শেষটা আজকে সে কেমন আছে এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার নাম হাবিবুল্লাহ,
আমাদের গ্রামের বাড়ি?
ভাই নোয়াখালী।
ও, সৌদি আরবে কত বছর আছেন?
হুজুর আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর, থার্টি ফাইভ ইয়ার্স।
হ্যাঁ, থার্টি ফাইভ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
আপনি এখানে কি এই দোকানটায় কি জব করেন, চাকরি করেন?
না, এখন আপাতত চাকরি করতেছি।
তাই না?
আমি আগে দুজনে মিলে শেয়ার দোকানদার কিচ্ছু সামনে সামনে বসিয়ে যেটা আসলো, সামনে বসিয়ে একটা আছে না এরকম ফুলের দোকান, এইটার মধ্যে
হ্যাঁ, হুম হুম। এখানে চাকরি করেন কতদিন?
প্রায় দুই আড়াই বছর হচ্ছে এরকম।
দুই আড়াই বছর হয়েছে। দীর্ঘ পঁয়ত্রিশটা বছর আপনি সৌদি আরবে আছেন। আপনার কাছ থেকে জানার এবং বোঝার অনেক কিছু আছে এবং অনেক অনেক কিছু বোঝারও আছে, জানারও আছে। তো কেমন আছেন আপনি এই দীর্ঘ পঁয়ত্রিশ এই প্রবাস জীবনে?
আলহামদুলিল্লাহ ভালো ভালো হয়েছিল, খারাপ আছে না, খুব আল্লাহ ভালো রেখেছি। এখন আগের দিনে আর এখনকার দিন তো পার্থক্য হয়ে গেছে, বুঝলেন না?
আপনার কাছ
সেই আমরা আমরা কামা বানাইছি কত
আপনি শুরুতে যখন আসলেন এদেশে আকামা কত নিচ্ছিল?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম,
ওই সময় কত বছরে আকামা দিত?
দুই বছর রাখা আমাদের, এক বছর কম আসলে মনে হয়, এক বছর পরে এক বছর হয়েছে।
তো ওই সময় আপনার কাজের চাহিদা কেমন ছিল?
কাজের সাইজও ভালো ছিল, জিনিসপত্রের দাম কম ছিল। এখন তো সব কিছুর দামে বেশি, আগামার দাম বেশি, আগামার কারণে তো মানুষ শেষ। এই তো আর কি। ধর মানুষের বেতন আছে তিন হাজার টাকা বেতন দিয়ে এক হাজার টাকা এগারোশো টাকা কামা চলে, আর বাকি গুণ কি বাকি গুণ তো আবার মানুষ খাওয়া দাওয়া খাইলে আর খাওয়া যায়। তখন দিন আগেরটা আছে, তো আগের কিচ্ছু নেই।
এটা তো অবশ্যই নাই,
মানুষের দেখলে মানুষের একদম কত মায়া মমতা করতো, বাঙালি কথা খালি কথা কি বল।
এখন এটা নাই,
এখনকার যুগে আর কি আর কি কথা কেউ আত্মীয় স্বজন গেলে অন্তত হাতে দিই বাচ্চা খোঁজ খবর না, জিজ্ঞাসা না, যার যার মতো থাক।
যার যার মতো হয়ে থাকে। আপনি যে সময় আসছেন ওই সময় তো আপনার মোবাইল ছিল না, আপনার কোনো রকম কোনো সরাসরি কথা বলার মতো কিছু ছিল না।
না না না, মোবাইল তো নাই। আমরা সিডি একটা আপডাউন করতে এক মাস লাগে দিত।
ওই সময় ওই সময়টা আপনার দেশে কথা বলতেন কিভাবে? কি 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 প্রক্রিয়া ছিল একটু বলেন।
কি কথা বলবেন দেশ দেখবে শুধু সিডি সিডি আছে, সিডি আপডাউন করতো।
সিডি ছিল,
ইয়ে পরে না আপনার ওই টেলিফোন কেবিন টেবিন এগুলি হয়েছে,
তারপরে এই যে আপনার ট্যাপ ট্যাপ রেকর্ডার ছিল, ক্যাসেট।
পরে মানে মোবাইল আইলো, কত কিছু আসলে এগুলো সব চলে গেছে না। আর কি আছে আর তো সব মোবাইল।
এখন ওই যে ওই সময়টা আপনার কেমন লাগতো, ওই যে দেশে কথা বলতে পারতেন না, এই যে
সেই সময় আমাদের এক সময় গেছে, সেই সময় এত টেনশন ছিল না। সিডির মাধ্যমে সিডি আইবো যাইবো, যোগাযোগ আসলো। আর এখন তো মিনিটে মিনিটে খবর নাকি?
এখন তো খোঁজখবর মিনিটে মিনিটে নেওয়া যায়।
হ্যাঁ, মিনিটে মিনিটে খবর।
এই তো
কি কাজ দিয়ে শুরু করছিলেন ওই সময়?
প্রথম আইসি কোম্পানিতে, কিলনিয়া কোম্পানিতে আসলাম, দুই আড়াই বছর আসলাম, আই প্রায় দেশে গেছি, দেশে তো আবার আইসি
কত লক্ষ টাকা দিয়ে আসছিলেন ওই সময় কোম্পানিতে?
পাঁচ পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আপনি আসছিলেন। পরবর্তীতে ওই কোম্পানিতে দুই বছর ছিলেন,
দুই বছর আড়াই বছর এরকম আছে।
পরে
এরপরে দেশে গেছি, এক বছর আসলাম মনে হয়, তাই বিয়ে সাথে দিচ্ছি। এরপরে আবার আইসি, আবার আই কফলাতে গেছি, এই বুফিয়েটা,
ওই অন্য একটা ভুবিয়াতে ছিলেন।
হ্যাঁ একটা বুফিয়েতে
আপনি এই ভুবিয়া ব্যবসার সাথে জড়িত কতদিন, এই চাকরির সাথে এবং এই কাজের সাথে?
তো আমি ওইখানে উনত্রিশ বছর আসলাম, খালি ব্যবসা করছি শেয়ারে দুজন মিলে।
পরে
পরে যে কোনো কারণে কিছু ওই সেটা আলাদা হয়ে গেছি, আলাদা হয়ে বাড়িতে গেছি, বাড়িতে যেয়ে আবার আইসি, এই তো যে কোনো কারণে আলাদা হয়ে গেছি। আলাদা হওয়ার পর দেশের থেকে দেশে আসলাম বছর আমি, বিয়ের পর আবার নতুন বিষয় দিয়ে এখানে আসি। আমি আমাকে আশা করি আবার সামনে মাস
একেবারে যাবেন না সৌদিতে?
না একবার বিয়ে না আসছি, বিয়ের দরকার নেই।
আর ইচ্ছে নেই না? অনেক তো পঁয়ত্রিশটা বছর জীবন থেকে সৌদি আরবে কাটাই দিলেন।
আসলে আমার রাখছি। হ্যাঁ
এই যে যে কাটানোর যে জায়গাটা, পূর্ণতা এবং প্রাপ্তির খাতায় এবং শূন্যতার খাতায় আপনি
দিনে তো গেছে পঁয়ত্রিশ বছর, রাতে তো গেছে পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশটা রাতে পঁয়ত্রিশ বছর জানা এইভাবে হয়েছে না আটত্রিশ বছর, বস ব্যবসা সব কিছু তো এক দিয়ে দিয়েছি।
আপনার পূর্ণতা কি এই সব পঁয়ত্রিশ বছরে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সব কিছু ভালো আছি।
ভালো আছেন।
হ্যাঁ আকাশ প্রথম না শূন্যতার খাতা নাই, আমি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শূন্যতার খাতায়
বোনের ঘরে বিয়ে শাদী ধরে দিই, বাইরে বিয়ে করেছি, বাইরে বিদেশ আনছি, পরে পরে আমি নিজে তো বিয়ে করে গেছি আগে।
আপনি কি পরিবারের বড়?
হ্যাঁ বড় বিয়ে পরে দিই নিজে বিয়ে শাদী করলাম, ছেলে মেয়ে হইলো, ওনারা বড় লেখাপড়া করাইলাম, লেখা
বড়দের অবদান তো পরিবারে অনেক থাকে।
আলহামদুলিল্লাহ সবার জন্য করছি, যতটুকু পাচ্ছি সবার জন্য।
কয় ভাই বোন আপনারা?
দুই ভাই তিন বোন,
আপনাদের এদের সবাইরই মানুষ করছেন।
একটা সবাই বোন আসলে একটা বড় আমার, যা আমি দেশ দেখতে বিয়ে তিনজন, দুই দুই মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে লেখাপড়া করতেছে, তিনটা
আপনার ছেলে সন্তান কয়জন? তিন ছেলে মেয়ে। তারা কি করে? ছেলে এক ছেলে না। বড়রা তো পরিবারের জন্য অনেক কিছু করে দীর্ঘ,
করছি আলহামদুলিল্লাহ, খুশি না সবাই জন্য করছি, যতটুকু পারছি সবার জন্য করছি। এখনো ভালো আছে।
এখন তারাও ভালো আছে।
হ্যাঁ
আপনার আপনার উস্তাদে তো তারাও ভালো আছে।
তারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুনে দীর্ঘ পঁয়ত্রিশটা বছর
না আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, ঈদের শুক্রিয়া। মানুষ একটা ঘর করতে পারে না, ঠিক মতো ফ্যামিলিতে খানা দিতে পারে না, কারো খোঁজ খবর নিতে পারে না, আজকে আলহামদুলিল্লাহ খুব সুখী আছি।
আল্লাহ সুস্থ রাখছে
হ্যাঁ আলহামদুলিল্লাহ সুস্থ আছি মোটামুটি, এখন একটু শরীর অসুস্থ, এর আগে কিন্তু ভালো ছিলাম, সবাই জন্য করছি, নিজে ঘর করছি, বাড়ি করছি, বাজারে করলাম, টাউনে করলাম,
মাশাআল্লাহ, অনেক কিছুই করছেন তাহলে না?
করছি করছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নিজে বাড়ি করছেন, টাউনে বাড়ি করছেন,
হ্যাঁ সব করছি,
আপনার এই পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে যদি কেউ এখন আসতে চায় আপনি কি বলবেন?
না, এটা শেষ হয়ে গেছে, এটা নাই, এটা আসতে তাহলে এত আমার কিছু নেই, আমি কি আছে
ভালো নেই না? যদি কেউ কোনো কাজ জেনে আসে?
দেন না। অনেক ফোলা বাইন আছে, দশ বছর বারো বছর পর রয়েছে, আগা নাই আর আগা নাই, কিছু নাই, কারো খোঁজ খবর নেন না, বিয়ে শাদী করেন না, তাই তাদের জীবনে কি আছে আর কিচ্ছু নেই।
কিছু
সেদিন গেছে ড্রাইভার আগালার পুরে না পরিচয়
আপনি পঁয়ত্রিশ বছর আগের যে সৌদি আরবের সৌদিয়ানগুলো এবং বর্তমানের ভিতরে আপনি কি পার্থক্য খুঁজে পান?
বহুত পার্থক্য। আর সৌদি নাই, আন সৌদি নষ্ট হয়ে গেলে আমরা বাঙালি,
তাই না?
বাঙালি নষ্ট করে না। আমি আপনার বিরুদ্ধে আপনার বিরুদ্ধে কন, নষ্ট তো অবশ্যই হবে।
ভিসার দাম অনেক বেড়ে গেছে, অনেকে আসলে আকামা পায় না,
হ্যাঁ, বিষয় আসলে কোনো পাঁচপান্ন হাজার টাকা দিয়ে আইসি, এর পরে বিষয় আসছে ষাট হাজার টাকা দিয়ে আরাম কত পরে লাস্টে যেটা দিয়ে আসছে সাড়ে তিন লাখ টাকা দিয়ে আসছে।
লাস্টে সাড়ে তিন লক্ষ টাকা দিয়েছে।
তারপরে বেইমানি করেন লোক জিজ্ঞেস সামনে যেদিকে বিষয় লেছি এক অন্য লোক লেছি আর এর সামনে আসে তো হয়ে গেছে একবারই কিন্তু এই আশ্চর্য কাম নতুন না, আমার বিশাল লোক হইবে না কল্পনা করে নি কোনো সময়। আর দিয়ে গেছে আপনার দোকানে দিয়ে গেছে, সামনাসামনি পরিচয় হয়েছে, আর টাকার লাইফ দানাইব তখন।
এখন তারপর অনেকে তো আসতে চায়, আসতে চাইলে কাজকর্মের ব্যাপারে কোনো ঝামেলা
আমি তো আমার ছেলে আছে, আয় তো কিছুদিন নয় মানা করে দিচ্ছি, আমি তোমার বাবা বিদেশ করছি পঁয়ত্রিশ বছর, তুমি করার দরকার নেই, খাইলে দেশে কিছু সেটিং করে দিন, আমার দোকান আছে বাজারে, আমার দোকানে বইবে, তোমার কাছে কেউ মাল আইতো না, কিছু আইতো না, সায়েন্সের মতো বই দেবে। আর যদি নোহারো তোমার তোমার তোমারটা তুমি খাইবে, আমার কিছু করেন, ঠিক আছে নি?
না। সেটাই, আপনি তো আপনার ছেলেকে, কারণ যারা আসে তারা চায় না অন্যকে একটা মানুষ প্রবাসে আসুক, দেশে দুইটা ডাল ভাত খাক কম খাক, চায় যে দেশে থাকুক, কারণ দেশের মায়া, দেশের যে তৃপ্তিটা, এটা প্রবাসে নাই।
কি আছে বাবা?
একটা প্রশ্ন করে আঙ্কেল, কিছু ভাই কিছু মনে করেন না, সেটা হলো আমরা এই দেশে ম্যাক্সিমাম মানুষ আপনার ওয়ার্কের লেভেলে থেকে যায়, আপনার ভালো কোনো জায়গায় আমাদের কোনো অবস্থান খুব কম হয়। এটার মূল কারণ কি? আমাদের ভিতরে কি ওই কাজের এবং ডিপ্লোমার ইঞ্জিনিয়ারের কাজের যোগ্যতার অভাব,
কালো যোগ্য যোগ্যতার অভাব, কাজের অভাব, শিক্ষার অভাব, মেধার অভাব, কম্পিউটার নাই।
শিক্ষার অভাব, মেধার অভাব?
ইন্ডিয়ানরা সবাই কম্পিউটার শিখে আছে, আঙুনে কি আছে, আঙুনের আছে কিছু। ওই আরো মানে দশ পনেরো বছর দশ বছর আগের কথা আর কি। এক ছেলে আমি দোকানে সবসময় ওই দোকানে খাইতো, নতুন আইসি তো আইসি আর কদিন আমার হঠাৎ করে ভাই আমি তো নতুন আইসি, যা দিছে মানুষ পঞ্চাশ টাকা একশো টাকা এখন তো শেষ হয়ে গেছে, আর দুই চারটা দিন খানা দিতে দেবেন, যদি আল্লাহ বাসা চাকরি বাকরি হইলে আমি দিয়ে দিই।
হুম হুম।
কেন মানা করতো শিক্ষিত হলা কম্পিউটার চালাইতে পারে।
পরে
আর আমি কি তুমি খাই তুমি তোমার হিসাব রাখিও, আমার কাছে হিসাবের দরকার নেই, ঠিক আছে? তোমার কাছে চার পাঁচ দিন খাইছে রাতে চাকরি চার হাজার গেল বেতন, চার হাজার চার হাজার গেল বেতন, পুরো দক্ষতা আছে আর ভদ্র, কারোর সামনে কিছু কইত না।
কত হাজার? চার হাজার রিয়াল।
পরে দিয়ে এবারে যাই দিন আর কাজ করে যে ভাই দোয়া করি চাকরি যেতেছি।
আমাদের দেশে একটা প্রচলিত একটা ব্যাপার, সেটা হলো আপনার আয় পাস করে অনার্স কমপ্লিট করে, কিন্তু এই প্রবাস আসার পরে আমিও যে জিনিসটা দেখলাম, কেউ যদি আপনার একটা ডিপ্লোমা করে, যেমন আপনার ইলেকট্রিশিয়ান কাজের উপর, কনস্ট্রাকশন কাজের উপর, কিংবা প্লাম্বারের কাজের উপর, কিংবা আপনার যে কোনো একটা বিষয়ের উপর যদি ইঞ্জিনিয়ারিং পড়ে অর্থাৎ ডিপ্লোমা করে, এদেশে কি অবস্থান ভালো হওয়ার সম্ভাবনা আছে না?
আপনার ব্যবসার কাম তো হইবে, আপনার দক্ষতা থাকলে দক্ষতার উপর কাজের উপর নির্ভর করবো যে আপনার ইলেকট্রিকের কাজ জানেন, কাজ জানিয়ে যাইতেছেন আপনি, তারপরেও আমরা তো ইন্ডিয়া নেই, আমাদেরকে দেশের কাজ এখানে বেশ কম আছে।
এই প্রশ্নটা কেন করলাম, আমরা এই দেশে ম্যাক্সিমাম বড় বড় জায়গায় দেখছি আমরা ইন্ডিয়ান, পাকিস্তান কিংবা অন্য দেশের লোক, কিন্তু আমাদের দেশের লোক খুবই কম, তাই না?
হ্যাঁ,
আপনার তো পঁয়ত্রিশ বছর আপনি নিজেও দেখছেন যে এই মানুষগুলো আমাদের শিক্ষিত মানুষগুলো আমাদের এই দেশে ভালো ভালো অবস্থানে খুব কম।
আবার অনেক অনেক
এটার কারণ হলো একটাই, আর তাদের কোনো আপনার ওই যে জায়গাটা ভালো একটা কোয়ালিফিকেশনের জায়গা, আপনার যোগ্যতা কাজের বা একটা ইঞ্জিনিয়ার কিংবা এই জায়গাটা খুবই কম, তাই না?
অন্যের অন্যের অনেক মূর্খ লোকও শিক্ষিত বাবা হয়ে গেছে, মুখ আছে, ব্যবসা বাণিজ্য করি শিক্ষিত বেশি কামালা বেশি আছে,
হ্যাঁ, আর অবশ্যই আছে। এদেশে তো অনেকেই ব্যবসা করে ভালো আছে আমাদের দেশে, তাই না?
ব্যবসার কাছে কোনো কিছু পারে না, খালি জায়গা মতো বইতে।
আমি বলতেছিলাম ওয়ার্কার সাইডটার কথা, এবং তারপরে তো এখানে অনেকেই ব্যবসা করে অনেকে ভালো আছে। এই যে
না, আমি যে সাইডে আছি আমার সাইডের কথা আমি করতে পারি, আমি আমি যেগুলো করছি একটা একটা আমারটা আমি করতে পারি, আমি তো বাইরের কথা আর করতে পারি।
হ্যাঁ
তারপরে বাইরে আগে ভালো ছিল, বেতন আর কম আছিল, এর বেতন আছিল নাকি আগের মতো, এখন বেতনও বেশি, আগামার দাম বেশি।
হ্যাঁ ভাই, অনেক কথাই বলছি, আপনার মূল্যবান সময়ও নষ্ট করছি, আর বেশিক্ষণ কথা বলবো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ না আমার বয়সটা আমি যেরকম কাটাইছি যা করছি আমি ভালোই করছি, খারাপ করিনি, আমার হিসাব মতো আমি ভালোই করছি।
হ্যাঁ, লাস্ট একটা কথা,
তো লাস্টে যদি বাড়িটাকে রিল দিতাম তো আমার সংসার সব কিছু আশা ভরসা সব
তাই না? এখন একটা কথা লাস্টে জিজ্ঞেস করি, অনেকে তো আপনার মানে আমার দেশের লোকজন এখানে অনেকে আসছে, বুঝে কেউ না বুঝে আসছে, এখন তাদের কি বলবেন? ধৈর্য ধরতে বলবেন?
ধৈর্য তো দেখতে হবে, ধৈর্য না দিলে ইচ্ছা তো আর কোনো হয়ে যে কোনো জিনিস ধৈর্য দেখতে হবে।
কারণ আপনি পঁয়ত্রিশটা বছরে এই জীবনে আপনি কখনো উত্থান হয়েছে, কখনো পতন হয়েছে, কখনো আপনার সমস্যা ছিল,
তারপরে আল্লাহ টিকে রেখেছে, কত সমস্যা গেছে না, অনেক সমস্যা হয়েছে, যার ফলে তো আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে তো ওইটাই সুখী আছে না, তারপরে সুখী আছে না। মা মা বাবার দিক দিয়ে, ভাই বোনের দিক দিয়ে, মা বাবারও সুখে রেখেছি, ভাই বোনেরও সুখে রেখেছি, ভালো বিয়ে দিছি, নিজে বিয়ে করছি, মেয়েদেরকে লেখাপড়া করেছি, বিয়ে পরে আবার বিয়ে দিলাম, এক এক মেয়ে বিয়ে চার লাখ পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে।
ওই অনুষ্ঠান করে উঠাই দিচ্ছেন।
অনুষ্ঠান বড় অনুষ্ঠান করছি, ছোট অনুষ্ঠান, ছোটটা বিয়ে দিবার সময় ঘুমবেন ওগুলো খারাপ দেওয়া
এই জন্যই জিজ্ঞেস করলাম যে যারা এখানে আসছে তাদের তো আপনার জায়গা থেকে অবশ্যই একটা বক্তব্য মতামত তো দিবেন।
না, তারপরেও কিছু হলো হয় না, অনেক হয় না আছে আইন মিশে ভালো করতেছি আর হাইলে বুঝেই আইসো কষ্ট করে ধৈর্য ধরো, হতার একদিন দিয়ে এক ব্যবস্থা করতে পারে, ধৈর্য হারাইবা কিছু
হ্যাঁ, ধৈর্য ধরতেই হবে, এই দেশে আসতে হইলে ধৈর্য থাকতে হইব।
ধৈর্য হ্যাঁ, ধৈর্য না হলে কিছুই তো না।
আপনার এই পঁয়ত্রিশটা বছরে আপনার দ্বারা মানুষ উপকৃত কেমন হয়েছে?
আমি যতটুকু করছি ও সবাই করছি।
কম বেশি আপনার নিয়ন্ত্রণে যতটুকু আল্লাহ তৌফিক দিছে, আপনি আপনার জায়গা থেকে ইনশাল্লাহ করছেন মানুষের জন্য।
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো। আমি আমার নিজেরই নিজেকে দিয়ে গর্ব করে করতেছি, আমার কারণে আমার মা বাপকে কষ্ট পায়নি। আজ আমার মা বাবা আমার কাছে রাখছি, মা বাবা সাল্লাহ দিলে মনোরথ আমার কাছে আমার ঘরে থাকে। আমি তিনতলার ফার্টিশন দিয়ে বাইরে দিচ্ছি, দোতলার মধ্যে আবার দুই করে আবার ছাদ করে গেছি, আবার তিনতলার মধ্যে যাই নকশা হয়েছে, সব কিছু করছি আলহামদুলিল্লাহ। গেট মেট লাগাই বাবা, হ্যাঁ হ্যাঁ আমার সাথে রেখেছি বাবা আমার।
আপনার বাবা মাকে আপনি আপনার আপনার সাথে রাখছেন,
এখনো বোনেরা আইলে আমার ঘরে খায়, আমার কাছে খায়।
ওই জায়গাটা তো আপনি তৈরি করছেন
না জায়গা হইলে যা বাবার
না? মানে ওই যে যে আপনার বোনেরা আসে, বাবা মা খায়, সব বাবা মার কাছে, সব ভাই বাবা ভাই বোনের কাছে বাবা মা খায় না, সব বোনেরা কিন্তু সব ভাইয়ের কাছে আসে না।
আর বাইরে খবর না না।
যারা ভালোবাসে বা যে যার কাছে আসে মানসিক শান্তি পায়, মনের শান্তি পায়, দুইটা ডাইল ভাত থাক তাতে সমস্যা না, মানুষ কিন্তু সবার ঘরে যেয়ে ওঠে না,
যেমন আপনার ঘরে আপনি বিয়ে করছেন, আপনার বউ আছে, পরিবার আছে, আপনার পরিবারকে যদি ভালো ব্যবহার করে, ভালো জানে, বোনের ঘরে বোনের আইতেছে জামাই বাড়িতে হাত কত যায় আগে আনি আঞ্জা করে দিল, তার মনটা শান্তি।
ওইটা একটা শান্তি হয়ে যায়,
আচ্ছা, পালা মন্দ যতটুকু খায় খাবার, আবার যাবার সময় হতে দিয়ে কতদিন আগে নিয়ে গিয়ে, এটার মতো শান্তি পৃথিবীতে নাই।
এগিয়ে দিয়ে আসে। হ্যাঁ,
আর আমরা খারাপ কথা কই ইন্টারেস্ট করি তো স্ত্রীর দুঃখ আর কিছু না আসলে না।
কিছু নাই
আমরা যদি ছেলে হইতো আমরা তো বাবা করতাম, আমরা মেয়ের কারণে তো আজকে আমাদের এই অবস্থা। তো কজনে ভাবে এগুলি ভাবেনি, অনেক লাইনে কিছু পাবো না, জিজ্ঞেস না যে বোনেরা আইলে ভাত খাইছে না কিচ্ছে কি করছে, মার খবর না, না বাপের খবর না, না কোনায় মা কোনায় কি বা কারা, বাস বউর কথা উঠে না, আমরা বউর কথা উড়িয়ে না বই বউয়ের মানে না।
না, অবশ্যই কম। সবসময় পরিবার দিকে তাকাইছেন, পরিবারের মানুষ কিভাবে ভালো থাকবে।
হ্যাঁ, পরিবার দিয়ে তাকাইছে। তো এখনো জিজ্ঞাসা করি মা কি খাইছে, মা কি আরে বাপে কি করে।
অবশ্যই আপনার বাবা মার দোয়া আপনার উপরে আল্লাহ রাখছে।
আলহামদুলিল্লাহ বহুত দোয়া আছে। আর মহেন্দ্র কয়েকদিন আগে মা ছিল আর বাবা ছিল, তুমি বিদেশ করার দরকার নাই, চলে গিয়ে আমরা কিসমতে যা আল্লাহ রাখছে আমরা তাকে বহুত খাবাইছে আমার, আমরা বহুত কিছু করছি। তো এসছে আর কি, হুম এসছে আর কি, এগুলো এই পার নাতি আর এই এত না বিয়ে হয় না, ওই সময় বিদেশ করি
আসলে তো অনেক করছেন, পঁয়ত্রিশটা বছর বাবা মারা দেখছেন, আপনার নাতি হয়।
না বিয়ে বাতিলের ঘরের নাতি
দীর্ঘ পঁয়ত্রিশটা বছর পরিবার থেকে সুখ, নিজের সুখ বিসর্জন দিচ্ছেন, কিন্তু পরিবারটাকে ভালো রাখছেন।
বিশ্বগুলো একদিক ফাইন
আপনাকেও তারা পায় নাই, আপনিও তাদের পান নাই। এই জায়গাটা স্যাক্রিফাইস করছেন, যার বিনিময়ে আপনি তাদের ভালো রাখছেন,
না না, যাক আলহামদুলিল্লাহ, এত করে খুশি যে আমি আর ফুঙ্গুর মধ্যেই আছি, সব দিক শেষ। যাক আলহামদুলিল্লাহ, দেখা যায় কষ্ট করে লাগতাম
তাই না? এতটুকু জায়গা তৈরি করে দিচ্ছেন।
করেছে, এক খোলা বিদেশের টাকা ইনকাম আইতেছে, দেশের কম বা টাকা টুকু আইতেছে, কিছু ব্যাংক মিলে যাচ্ছে, কিছু ব্যাংকে বাজার থেকে হইতেছে, কিছু টাউন থেকে হইতেছে, তো আর কি আলহামদুলিল্লাহ বেশি সুখী আর কি। ঠিক আছে, আমি মাস টাস কিছু না কিছু তো আমার আইতেছে, না আইলে না আমার কাছে খুব খারাপ লাগতো, টেনশন লাগতো, এমনি টেনশন লাগতো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আপনার মেয়েদেরকে বিয়ে দিলে জীবন আবার এভাবে আইতেছে, আমরা দুজন আছি, যারা মা বাপ দুজন আছে, পাঁচ চারজন পাঁচজন।
এক মিনিট লাস্ট। যাই হোক, ভাইটির গল্প আমরা শুনলাম। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং সহি সালামতে তার দেশে যাওয়ার মতো তৌফিক দেয়। এবং ভালো থাকবেন সবাই। সালাম।